শুধু ধর্মীয় উৎসব নয়, সামাজিক ঐক্যেরও এক বিশেষ দিন হিসেবে জলপাইগুড়িতে উদযাপিত হল ঈদ। পবিত্র ঈদ উল ফিতরের দিনে সোমবার সকাল থেকেই জলপাইগুড়ি শহরের বিভিন্ন মসজিদে মুসলিম ধর্মাবলম্বীদের উপস্থিতি লক্ষ্য করা গেছে। শহরের মার্চেন্ট রোড মসজিদে ভোর থেকেই শুরু হয়েছে ঈদের বিশেষ নামাজ। একে অপরকে ঈদের শুভেচ্ছা জানাতে দেখা যায় মসজিদের আশেপাশে। ঈদের নামাজে অংশগ্রহণ করতে প্রাপ্তবয়স্কদের পাশাপাশি ছোট শিশুদেরও দেখা যায়। বিভিন্ন মসজিদে শিশুদের খুনসুটি ও আনন্দমুখর পরিবেশ ছিল বেশ মনোরম। শিশুদের হাসি খুশি দেখে মসজিদের পরিবেশ আরও প্রাণবন্ত হয়ে ওঠে। খেলার পাশাপাশি তাদের চোখে ঈদের খুশির আভা স্পষ্ট। জলপাইগুড়ির বিভিন্ন মসজিদে সকাল থেকে ধর্মীয় অনুষ্ঠানে মানুষের ভিড় বেড়ে যায়। নিরাপত্তার কঠোর ব্যবস্থা নেওয়া হলেও ঈদের আনন্দ সবার মধ্যে এক অপূর্ব সেতু বন্ধন তৈরি করে। ঈদ উল ফিতরের দিনটি শুধু ধর্মীয় উৎসব নয়, সামাজিক ঐক্যেরও এক বিশেষ মুহূর্ত বলে মনে করেন মুসলিম ধর্মাবলম্বী মানুষরা। ঈদ উপলক্ষে দরিদ্র মানুষদের নতুন জামাকাপড় ও অন্যান্য জিনিসপত্র বিতরণ করতে দেখা যায় মসজিদ সংলগ্ন ও মুসলিম ধর্মাবলম্বী মানুষের বসবাসের বিভিন্ন এলাকায়। এর পাশাপাশি পবিত্র ঈদ উৎসব উপলক্ষে সোমবার মেডিকেল কলেজের অন্তর্গত জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল এবং সদর হাসপাতালের মাতৃমা বিভাগ ও যক্ষ্মা রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। প্রায় 1000 রোগী এবং তাদের আত্মীয়দের মধ্যে বিভিন্ন ধরনের ফল ও মিষ্টি তুলে দেওয়া হয়। এই উদ্যোগটি ছিল রহমান ফাউন্ড হাউস ফোরাম এবং নর্থ বেঙ্গল ইন্ডাস্ট্রিজ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী পদ্মশ্রী করিমুল হক, সুরজিৎ পাল সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তারা হাসপাতালের রোগীদের হাতে হাতে ফল ও মিষ্টি তুলে দেন। হাসপাতালের রোগী ও তাদের আত্মীয়রা এই মানবিক উদ্যোগে অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ। পদ্মশ্রী করিমুল হক এই উপলক্ষে বলেন, পবিত্র ঈদ উৎসব উপলক্ষে আমরা জাতি ধর্ম নির্বিশেষে সকল রোগীকে ফল ও মিষ্টি বিতরণ করেছি, যা মানবিকতা ও সহানুভূতির একটি বড় উদাহরণ। এই ধরনের উদ্যোগ সমাজে ঐক্য ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দেয় এবং হাসপাতালের রোগীদের জন্য কিছুটা হলেও আনন্দের মুহূর্ত তৈরি করে। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, Amader TV.
আজকে
ঈদে তো খুশির দিন।
কিভাবে পালন করছেন?
রোজা শেষ হলো এক মাসের, সবাই সবাই মা বোন সবাই রোজা ছিল, খুশি খুশি গেল। আজকে আরও ভালো লাগতেছে, বাচ্চা কাচ্চা নিয়ে মসজিদে আসছি নামাজ পড়তে।
সারাদিন কি প্রোগ্রাম আছে আপনাদের?
আজকে সারাদিন বাচ্চা কাচ্চা নিয়ে এনজয়, খাওয়া দাওয়া ভালো হবে বাড়িতে, আত্মীয় স্বজনের বাড়িতে সবাই যাবে। এক মাস রোজা থাকাই এটাই একটা আমাদের চলে গেল, এটাই খারাপ লাগতেছে।
এখানে জলপাইগুড়ি সুপার হাসপাতালে পেশেন্টদের জন্য আমরা পারমিশন নিয়ে এসেছি স্যারের কাছে, এনএসভিপি স্যারের কাছে। একটা আমাদের আজকে বড় পরব ঈদ, সেই উপলক্ষে আমাদের সবাই চিনেন রহমান হাউস, রহমান হাউস ফার্ম একটা আছে বা উল্টাবাড়ি বলে পরিচিতি। উনি আর কি উদ্যোগ নিয়ে আমাকে সাথে নিয়ে পেশেন্টদের মধ্যে ফলমূল বিতরণ করতেছেন। একটা ভ্রাতৃত্ববোধ, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা লোকে যেন আমরা থাকতে পারি, এটা একটা বার্তা যে আমরা মানুষের সাথে মিশতে চাই এবং থাকতে চাই। সবাই যেন পেশেন্ট হোক, অন্য ধর্মের মানুষ হোক, সবাই যেন আজকে ঈদের দিনে যেন একটা জাতি ধর্মের নির্বিশেষে একটা বার্তা দিতেছে, এটাই যে আমরা মানুষ সবাই এক, আমরা সবাই ভালোবাসা থাকি, প্রত্যেক ধর্মকে আমরা ভালোবাসি, প্রত্যেক ধর্মের সাথে আমরা মিলিতভাবে থাকতে চাই। সেই অনুপাতে আজকে রহমান ভাই ফলমূল নিয়ে আসছে পেশেন্টদের দেওয়ার জন্য, সেটা আজকে আমরা দিচ্ছি।
কোথায় দিচ্ছেন?
এটা দিচ্ছি আমাদের জলপাইগুড়ি সুপার হাসপাতাল, যেটা দশতলা বলে, এখানে যত পেশেন্ট আছে সবাইকে দেবো। এবাদেও আমরা পাশে আরেকটা আছে, সেটাতেও আমরা দেওয়ার চেষ্টা করতেছি, দেবো।
কত পেশেন্টকে দিবেন আপনারা?
আমরা তো বাজেট এমনি 1000 আছে, 1000-এর কিন্তু হ্যাঁ, 1000-এর বেশি যদি হয় তাও দিব, কোনো অসুবিধা নেই।
হাজার লোককে ফলমূল দিবেন আজকে?
প্রত্যেকটা পেশেন্টকে আমরা দেবো। তো সেটা আমাদের রহমান ভাই এটা বন্দোবস্ত করছে, তার জন্য কোনো ত্রুটি মানে এর সাথে সাথে আমাদের সাথে একজন, কী নাম জানি তোমার, তানভীর আলম আছেন এবং নর্থ বেঙ্গল ইন্ডাস্ট্রি অ্যাসোসিয়েশনের যে প্রেসিডেন্ট স্যার, সাধারণ সম্পাদক ইনি আছেন, আর এখানে প্রেসিডেন্ট আছেন। হ্যাঁ, তো আমরা সবাই মিলে জাতি ধর্ম নির্বিশেষে ভ্রাতৃত্বের বোধের মধ্যে এটা আমরা করতেছি। আমরা চাই মানুষের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন বাংলাটাকে এগিয়ে নিয়ে যাই, ভারতটাকে যেন এগিয়ে নিয়ে যাই, এটাই আমার কথা।